পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে মুসলিম সমাজের নিজস্ব শিল্প, ভাষা ও রীতি বিলুপ্তির হাত থেকে কিভাবে বাঁচানো যায়, আপনার পরামর্শ কামনা করছি। সংসারে প্রতিদিন ঝামেলা হয়, আমার স্বামী বা আমি কেউ ইচ্ছা করে করি না, আমরা এ থেকে কিভাবে মুক্তি পাব? কোরবানি দিতে হলে কোন ধরনের পশুর কেমন বয়স হতে হবে? যদি বয়স কিছু কম হয় তাহলে কি কোরবানি আদায় হবে? কোরবানির গোশত আলাদা করার পর রান্না করে তারপর হুজুর ডেকে দোয়া পড়ানোর মাধ্যমে খেতে পারবে, এরকম কোনো নিয়ম আছে? আমার বয়স 16 বছর, আমি এখন দশম শ্রেণীতে পড়ি। আমি সুন্নত অনুসরণ করে দাড়ি রেখেছি, কিন্তু অনেকেই আমাকে কটূক্তি করে। কেউ কেউ বলে দাড়ি ছোট করে রাখো, আবার কেউ নিজের মায়ের দোহাই দিয়ে বলে দাড়ি কেটে ফেলো। আমি খুবই মানসিক কষ্টে থাকি, এখন আমার করণীয় কি? আমি একটি মসজিদের ইমাম। অনেক সময় মানুষ ইমাম বা আলেমদের অকারণে কটাক্ষ করে। এদিক থেকে মনে হয় সহ্য করা একদিক থেকে মনে হয় সহ্য করা উচিত, আবার অন্যদিকে প্রতিরোধ না করলে সমাজের সম্মানের ক্ষতি হয়। কি করণীয়? আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ তাআলা আপনাদের সঙ্গে থাকছে এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনার যে কোনো জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন বাংলায় সংক্ষেপে এই পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো। সেই সাথে আমাদের এই অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হচ্ছে যে সমস্ত পেজ এবং চ্যানেলে, সেসব জায়গায় প্রশ্ন করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইভ অনুষ্ঠানটি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং অন্যান্য পেজের চ্যানেলসমূহ একযোগে। চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। আমি শুরুতে দেখতে পাচ্ছি যে প্রশ্নটি, আমি একটি মসজিদের ইমাম। অনেক সময় মানুষ ইমাম বা আলেমদের অকারণে কটাক্ষ করে। এদিক থেকে মনে হয় সহ্য করা একদিক থেকে মনে হয় সহ্য করা উচিত, আবার অন্যদিকে প্রতিরোধ না করলে সমাজের সম্মানের ক্ষতি হয়। কি করণীয়? আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছি। প্রিয় ভাই আমার, প্রথমত এই ধরনের পরিস্থিতিতে আমাদের পরিস্থিতি বিবেচনা করে ডিসিশন নিতে হবে যে আসলে অ্যাকচুয়ালি আপনার এই পরিস্থিতি কোন ধরনের, সেখানে আপনি কি ধরনের রোল প্লে করতে পারেন। প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেক পরিবেশের জন্য ভিন্ন ভিন্ন বিধান কিন্তু প্রযোজ্য হয়। ধরুন আপনি এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে আপনি এখানে পাল্টা ব্যবস্থা নিলে, পাল্টা প্রতিক্রিয়া করে আপনি কিছু করতে পারবেন বা আলেমদের মর্যাদা সাব্যস্ত করবেন, সেখানে সেটাই করবেন। আর যদি মনে হয় এটা তো পারবেনই না, বরং আপনি নাজেহাল হবেন, তাহলে সেক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করতে পারেন। আর দিনের কাজ যারা করবে তাদেরকে এ ধরনের জুলুম সহ্য করতে হবে। যুগ যুগ নবী রাসূলদেরকে তাচ্ছিল্য করেছে মুসলিমরা, কুফাররা, তারা তাদের কাজ ছেড়ে দেননি। আল্লাহ তাআলা বলেছেন, খুযুল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। ক্ষমার সাইডটা অবলম্বন করুন এবং ভালো কাজের নির্দেশ দিন মানুষকে, আর যারা জাহেল, মূর্খ, না বুঝে যারা আপনার সম্মানহানি করছে তাদের থেকে আপনি বিমুখ থাকুন, তাদেরকে এড়িয়ে চলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পরামর্শ দিয়েছেন, আমরা সেটি আমল করতে পারি। মোহাম্মদ সাজিদ লিখেছেন, আমার বয়স 16 বছর, আমি এখন দশম শ্রেণীতে পড়ি। আমি সুন্নত অনুসরণ করে দাঁড়িয়ে রেখেছি, কিন্তু অনেকেই আমাকে কটূক্তি করে। কেউ কেউ বলে দাড়ি ছোট করে রাখো, আবার কেউ নিজের মায়ের দোহাই দিয়ে বলে দাড়ি কেটে ফেলো। আমি খুবই মানসিক কষ্টে থাকি, এখন আমার করণীয় কি? ভাই সাজিদ, আপনি যে পরিবেশে আছেন, আপনি ইয়াং মানুষ, 16 বছর বয়স মাত্র, সেখানে যারা আপনাকে সমস্ত কথা বলছে তারা দিন বা ইসলাম সম্পর্কে, আল্লাহর প্রতি ঈমান, আখিরাত সম্পর্কে তারা খুব বেশি ওয়াকিফহাল নন। তাদের এই অজ্ঞানতা এবং মূর্খতার কারণে তারা এই সমস্ত কথা বলছেন। বিধায় আপনার কর্তব্য হবে এ ধরনের এনভায়রনমেন্ট, এ ধরনের পরিবেশ এটাকে এড়িয়ে চলা। এরকম বন্ধু এবং সঙ্গীদেরকে আপনি আপনার জীবনসঙ্গী হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করুন, যারা আপনার সাথে এ ধরনের আচরণ করবে না, যারা অন্তত আল্লাহর ভয় তাদের অন্তরে থাকবে। মনে রাখবেন, ভালো কাজ যখন মানুষ করতে যায় এ ধরনের বাধা আসে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রচুর বাধা এসেছে। আপনি হয়তো বয়স কম হওয়ার কারণে আপনার জন্য সহ্য করাটা কষ্ট হচ্ছে, সেজন্যই আমি বলেছি যে এ ধরনের পরিবেশ থেকে নিজেকে দূরে সরাবার চেষ্টা আপনি অব্যাহত রাখুন এবং আপনি অটল থাকুন। মনে রাখবেন, পৃথিবীতে নিজের পথ, সঠিক পথের উপরে যে যত অটল থাকতে পেরেছে আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করেছেন এবং সাকসেস করেছেন। আপনি যদি অন্যায়ের কাছে মাথা নত করে ফেলেন বা হার মেনে নেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার আদর্শিক হার, এটা হবে আপনার অবস্থানের হার, অতএব সেটি করা উচিত হবে না। পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে মুসলিম সমাজের নিজস্ব শিল্প, ভাষা ও রীতি বিলুপ্তির হাত থেকে কিভাবে বাঁচানো যায়, আপনার পরামর্শ কামনা করছি। নিজেদের সংস্কৃতির চর্চা প্রচুর পরিমাণে হওয়া দরকার এবং নিজেদের সংস্কৃতির ধারণ এবং বহন এটা নিজেদের মধ্যে, নিজেদের সন্তানদের মধ্যে, আশপাশের সব জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। সেই সাথে পশ্চিমা সংস্কৃতির অসারতা সেগুলো সমাজে মানুষের মধ্যে তুলে ধরতে হবে, মানুষকে সচেতন সজাগ করতে হবে এবং সেটা যে আমাদের জন্য বিধ্বংসী সেটারও নানামুখী ব্যাখ্যা বিশ্লেষণ মানুষকে দিতে হবে। এর মাধ্যমে আমাদের সমাজকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আবার অনেক সময় অর্থনৈতিক দুর্বলতার কারণেও ভিনদেশি সংস্কৃতির প্রভাব আমাদের উপর এসে পড়ে। অতএব একদিকে দ্বীনি শিক্ষার ব্যাপক বিস্তার সেটি যেমন ঘটাতে হবে, অপরদিকে নিজেদের কৃষ্টি কালচারকে ধারণ করা, বহন করা, সেটা চর্চা করার পরিমাণ বাড়াতে হবে এবং সেটার সাথে সাথে নিজেদের অর্থনৈতিক মুক্তির চেষ্টাও অব্যাহত রাখতে হবে, যাতে করে অন্যদের আর্থিক কোনো প্রকার সুবিধা দেওয়ার বিনিময়ে আমাদেরকে কোনো তাদের কৃষ্টি কালচার পুশতারা করতে না পারে। কোরবানি দিতে হলে কোন ধরনের পশুর কেমন বয়স হতে হবে? যদি বয়স কিছু কম হয় তাহলে কি কোরবানি আদায় হবে? কোরবানি যদি দিতে হয় তাহলে সেক্ষেত্রে ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর বয়স হতে হবে 1, গরু মহিষের বয়স হতে হবে 2 এবং উটের বয়স হতে হবে 5। তাহলে সেক্ষেত্রে এগুলোতে কোরবানি দেওয়া বিশুদ্ধ হবে।
যদি হৃষ্টপুষ্ট হয় ছাগল ভেড়া ধরুন 6 মাসের চাইতে একটু কম, কিন্তু হৃষ্টপুষ্ট দেখতে নির্দিষ্ট বয়স এর বেশিও মনে হয়, তাহলে সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি করতে পারবেন। হ্যাঁ, সরি, 1 বছরের কম যে ভেড়া দুম্বা সেটার বয়স 1 বছরের কম হলেও 6 মাস 7 মাস 8 মাস হলেও যদি হৃষ্টপুষ্ট 1 বছরের মতোই হয় সেটা দিয়ে কোরবানি করতে পারবেন। হোসনা বিনতে মিজান লিখেছেন, কোরবানি গোশত আলাদা করার পর রান্না করে তারপর হুজুর ডেকে দোয়া পড়ানোর মাধ্যমে খেতে পারবে, এরকম কোনো নিয়ম আছে কিনা? না, এরকম কোনো নিয়ম নাই। কোরবানি গোশত আপনি যদি বন্টন করেন, একাধিক ব্যক্তি শরিক হয়ে থাকেন, তাহলে বন্টন করার পর যার যার মতো করে রান্না করে খেতে পারবে। হুজুর ডেকে দোয়া পড়ায় রান্না করে খেতে হবে এমন কোনো কথা নেই। এটি কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এবং ভুল ধারণা। এমডি রবিউল ইসলাম রবি আপনি লিখেছেন, সংসারে প্রতিদিন ঝামেলা হয়, আমার স্বামী বা আমি কেউ ইচ্ছা করে করি না, আমরা এ থেকে কিভাবে মুক্তি পাবো? আজকাল ঘরে ঘরে এই ধরনের সমস্যা দেখা যায় প্রিয় ভাই আমার। অনেক সময় দেখা যায় এগুলো হাসাদের কারণে, পরস্পর আপনার স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক ভালো দেখে পরিবারের লোকদেরই অনেক সময় হিংসা হয়, বাইরের লোকদেরও হিংসা হয়। এই জন্য এই বিষয়গুলো গল্প দিয়ে বেড়ানো, প্রকাশ করে বেড়ানোটা অনুচিত সবসময়। আর হিংসার বাইরেও এখানে ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকতে পারে, নানাভাবে হয়ে থাকে, দুষ্টু জিনেরও বদনজর অনেক সময় লাগে, যে নজরে হাসাদ বা হিংসাত্মক দৃষ্টি বলে। এগুলো থেকে বাঁচার জন্য আমাদের সকাল সন্ধ্যার আমলগুলো নিয়মিত করা দরকার। বাসায় কোরআন কারিমের তেলাওয়াত আজকাল উঠে গেছে পরিবারগুলোতে, সেগুলো বাড়াতে হবে। সেই সাথে রুকিয়া করাতে হবে, নিজেরা সেলফ রুকিয়া করতে পারেন অথবা কোনো রাকি শরণাপন্ন হতে পারেন। আল্লাহ তাআলা আশা করা যায় এটি দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং সময় হয়েছে বিদায় নেওয়ার। আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।